হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কৃষি উদ্যোক্তা চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি ইমরান। নেত্রকোনা থেকে এক ভাই ফোন দিয়েছেন। উনি মূলত কাতার প্রবাসী, উনি দীর্ঘদিন যাবত কাতার থাকেন। এখন উনি চাচ্ছেন দেশে চলে এসে একটা কিছু করার জন্য। তো ওনার প্রথম টার্গেট হলো উনি দেশে এসে গরুর খামার দেবে। এখন কি ষাঁড় গরুর খামার দেবে নাকি গাভী গরুর খামার দেবে, এই বিষয়টা ওনাকে একটু বুঝিয়ে বলার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমি যেতটুকু বুঝি অতটুকু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি যে গরু সম্বন্ধে খুব ভালো বুঝি আসলে বিষয়টা ওইরকমও না, হয়তো দেশের ভিতরে আরও অনেক মানুষ আছে যারা আমার থেকে অনেক অনেক বেশি বেশি বুঝেন। তো বন্ধুরা, ওনাকে আমি বললাম যে ভাই আপনাদের এদিকে দুধের চাহিদা কেমন, কিংবা আপনার কি ঘাসের পর্যাপ্ত জমি আছে, হ্যাঁ বিলের ভিতরে পানি কেমন, হ্যাঁ কিংবা মাংসের চাহিদা কেমন, এগুলা ওনাকে প্রশ্ন করার পরে ওনাকে আমি পরামর্শ দিছি উনি ষাঁড় গরু লালন পালন করার জন্য। তো বন্ধুরা, আপনারা শুরুতে যারা জানেন না যে ষাঁড় গরু দিয়ে খামার শুরু করবেন কিংবা গাভী গরু খামার দিয়ে শুরু করবেন, এখানে আসলে প্রতিবন্ধকতার অনেক বিষয় আছে, বোঝার অনেক কিছু আছে। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা খামার শুরু করতে চান কিংবা গাভী গরু দিয়ে শুরু করবেন নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবেন, এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। বন্ধুরা, আমি আশা করি ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। ষাঁড় গরু কিংবা গাভী গরু এই দুইটার লালন পালনে কিন্তু অনেক ধরনের পার্থক্য আছে দর্শক। হ্যাঁ, ষাঁড় গরুর থেকে গাভী গরুতে কি লালন পালনের কষ্ট অনেক বেশি, পরিচর্যা অনেক বেশি, গাভী গরুর খাওয়া খাদ্য অনেক বেশি, ইত্যাদি ইত্যাদি। মানে সর্বক্ষেত্রে অনেক ধরনের মনে করেন জুট ঝামেলা আছে। এই বিষয়গুলাই আমি আপনাদের কাছে তুলে ধরছি এক এক করে। বন্ধুরা, শুরুতে আসেন, হ্যাঁ আপনার যদি গাভী গরু লালন পালন করেন তাহলে আপনার কি প্যারাটা নিতে হবে। শুরুতে আসেন ঘাসের প্যারাটা। আপনি যদি ষাঁড় গরু লালন পালন করেন, এই ষাঁড় গরুকে আপনি কি খড় দিয়ে লালন পালন করতে পারেন এবং যে কোনো খাদ্য দিয়ে লালন পালন করতে পারেন, এটা কোনো বিষয় না, যে কোনো খাদ্য দিয়ে। কিন্তু আপনি যদি গাভীর খামার শুরু করতে চান কিংবা গাভী লালন পালন করেন, তো সেক্ষেত্রে আপনার ঘাস কি বাধ্যতামূলক, আপনাকে খাওয়াতেই হবে। বাধ্যতামূলক বলতে এরকম যে ঘাস দিলে, ঘাস খাওয়ালে আপনার কি মানে লাভটা বেশি হবে, আর ঘাস যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনার লাভ কি অর্ধেকে চলে আসবে, ঠিক আছে। তো আপনি যদি ষাঁড় গরু লালন পালন করেন, এই ঘাসের প্যারাটা আপনার কি নিতে হবে না। আপনি চাইলে কি আপনার ইউএমএস পদ্ধতিতে খড় কিংবা দানাদার অন্যান্য যে কোনো জিনিস দিয়ে আপনি ষাঁড় গরুটাকে লালন পালন করতে পারবেন। দুধ বিক্রি যে প্যারাটা, এটা হলো কি কঠিন একটা প্যারা। কিছু কিছু ক্ষেত্রে দুধের কি পর্যাপ্ত দাম পাওয়া যায় না, হ্যাঁ দুধ বিক্রির জায়গা পাওয়া যায় না, হ্যাঁ আরও কত ধরনের প্রতিবন্ধকতা। আপনি সকালে ঘুমের থেকে উঠলেন, দুধ দোহন, দুধ বাজারে দিয়ে আসা, ঠিক আছে, আরও কত ধরনের জুট ঝামেলা। তো বন্ধুরা, যদি ষাঁড় গরু লালন পালন করেন, এই যে দুধ বিক্রির যে বিষয়টা, যে প্যারাটা, এই প্যারাটা তো আপনার মাথায় নিতেছে না, এটা হলো একটা জঘন্যতম প্যারা। বন্ধুরা, ষাঁড় গরুর খামারের ক্ষেত্রে আপনার যেই যে সমস্যার কথাগুলো বলতেছি, যেগুলো গাভীর ভিতরে আছে, এই সমস্যাগুলো যদি আপনি মাইনাস করে দেন, তাহলে কি ষাঁড় গরু পালন এগুলো কোনো বিষয়ই না। ষাঁড় গরুর থেকে গাভী গরুর খাওয়া খাদ্য অনেক বেশি। ষাঁড় গরু সাধারণত কি বডি ওয়েটের শতকরা 70-80% খাদ্য দেওয়া লাগে শুধু ষাঁড় গরুকে। আর গাভী গরুর ক্ষেত্রে প্রত্যেক 100 কেজির জন্য 10%, মানে কি 1 কেজি করে আপনার খাদ্য দেওয়া লাগে। তো বন্ধুরা, এই বডি ওয়েটের হিসাবেও যদি আপনি দুধের হিসাব করেন, তাহলে তো ওইদিকে আরও অনেক বেশি খাদ্য লাগে। তাহলে যে গাভী গরু খাদ্য খাবে বেশি, ওটা কি ত্যাগ করবে বেশি। আর ত্যাগ যখন করবে, একটু পরপর মনে করেন হয়তো আপনার গোবর পরিষ্কার করা লাগবে, একটু পরপর প্রস্রাব করা লাগবে, ময়লা আবর্জনা বেশি করবে, এটাই স্বাভাবিক। এখন যদি আপনি ষাঁড় গরু লালন পালন করেন, এই যে অতিরিক্ত যে মনে করেন এই যে ঘর পরিষ্কারের যে বিষয়টা, এগুলা করতে হবে না, কারণ ষাঁড় গরুর খাওয়া খাদ্য অনেক কম। দিনে 2 টাইম খাবার দিবেন, ওগুলা বিশ্রামে চলে যাবে, খাদ্যর পরপরই বিশ্রামে চলে যাবে। গাভী গরুর লালন পালনের ক্ষেত্রে সবচেয়ে কঠিন সমস্যা যে বিষয়টা মুখোমুখি হওয়া লাগে সেটা হলো ডাকে আসে না কিংবা কনসিভ করে না। দর্শক, এই সমস্যাটা সবচেয়ে মেজর একটা সমস্যা, কমন একটা সমস্যা। এগুলা নিয়ে অনেক প্যারা খাওয়া লাগে আমাদের মাঝে মাঝে। আমার খামারেও একটা বাছুর আছে দর্শক, এই বাছুরটা ডাকে আসতেছে না। তো বন্ধুরা, আপনি যদি ষাঁড় গরুর খামার করেন, আপনার কি এই প্যারাটা নিতে হবে না, এই প্যারাটা একবারে নিতে হবে না, ঠিক আছে। আপনার এই কনসিভের যে সমস্যাটা, এই যে বেশি খাদ্য দিলে ঝামেলা, কম খাদ্য দিলে ঝামেলা, হ্যাঁ, কেন ডাকে আসলো না, কত ধরনের ট্রিটমেন্ট, কত ধরনের ইনজেকশন, আরও কত ধরনের ভুক্তভোগী হওয়া লাগে আমাদের। হ্যাঁ, যদি ষাঁড় গরু লালন পালন করেন তাহলে এই ঝামেলাটা আপনাদের থাকবে না, এই ঝামেলাটা আপনাদের করা লাগবে না। দর্শক, এবার আসি রোগবালাইয়ের বিষয়টা। আপনার কিছু কিছু কমন রোগবালাই আছে যেগুলা গাভী গরুর অনেক বেশি হয়, যেমন ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস হলে গরু কি অনেক, ম্যাস্টাইটিস হলে গরুর দাম অনেক কমে যায়, প্রায় অর্ধেকে চলে আসে, অনেক অনেক ক্ষেত্রে কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হয়। এখন দর্শক, আরেকটা রোগও আছে, সেটা হলো ওই যে ফুড পয়জনিং। এই ফুড পয়জনিং দেখা গেছে আপনার কিছু কিছু গরু কদিন পর পরই হয়, সেখানে আপনার 1000 1200 1500 টাকা নাইমা যায় শুধু এই আপনার এই যে পাতলা পায়খানার চিকিৎসা করার জন্য।
এখন এই যে দুইটা রোগ, এই দুইটা রোগ হলো কি একবারে কমন, গাভী গরুর ক্ষেত্রে একবারে কমন। গাভী গরুর খাওয়া খাদ্য অনেক বেশি, ফুড পয়জনিং হয় বেশি, এটার কদিন পর পর আপনার ট্রিটমেন্ট নেওয়া লাগবে, কদিন পর পর ওষুধ খাওয়া লাগবে। আর ম্যাস্টাইটিসের যে সমস্যা, যদি অধিক দুধের গাভী হয় তো সেক্ষেত্রে এটাও একটা কমন সমস্যা। প্রায় অধিকাংশ গরুকে আপনার কি যদি ঠিকঠাক মতো আপনি না রাখতে পারেন, না লালন পালন করতে পারেন, তাহলে অধিকাংশ ক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিসে গরুকে কি নষ্ট করে দেওয়া যায়। তো অনেক সচেতন থাকা লাগে। তো দর্শক, মূল কথা হলো কি জানেন, যে ষাঁড় গরু এবং গাভী গরুর ক্ষেত্রে লালন পালনের আসলে অনেক ধরনের পার্থক্য আছে, অনেক ধরনের পার্থক্য। হ্যাঁ, ষাঁড় গরু যে কোনো মানুষ লালন পালন করতে পারে, ওগুলা খাওয়া খাদ্য কম, ভেজাল কম। যে যে সমস্যাগুলো কথা বললাম আমি, যে গাভী গরু লালন পালনের ক্ষেত্রে এই সমস্যাগুলো যদি আপনি মাইনাস করে দেন, যেমন ঘাস কাটা, দুধ দিয়ে আসা, এরপর অতিরিক্ত খাওয়া খাদ্য ইয়ে করা, হ্যাঁ, এরপর আপনার মনে করেন বেশি বেশি অসুস্থতা, এই যে সমস্যাগুলো, এগুলো যদি আপনি মাইনাস করে দেন, হ্যাঁ, তাহলে দেখেন আর ফার্মে তত বেশি কিন্তু কাজ থাকে না। যদি আপনি ষাঁড় গরু লালন পালন করেন তাহলে কি একবারে রিল্যাক্সে আপনি থাকতে পারবেন, হ্যাঁ, খুব অনায়াসে মনে করেন আপনি সুন্দরভাবে ষাঁড় গরু লালন পালন করতে পারবেন। আর যদি ভাইয়েরা অতিরিক্ত পরিশ্রমী আপনারা হন, অতিরিক্ত পরিশ্রমী হন, গাভী গরুর ক্ষেত্রে ষাঁড় গরুর থেকে কি 5-7 গুণ বেশি পরিশ্রম, এটা আপনারা মাথায় রাখবেন। সুতরাং খামার দেওয়ার আগে আপনারা অবশ্যই অবশ্যই চিন্তা করবেন যে আপনি মানে এই গাভী গরু লালন পালন আমার দ্বারা সম্ভব হবে কিনা। যদি সম্ভব না হয় তাহলে গাভী গরু থেকে এড়িয়ে চলবেন, আপনারা যদি সম্ভব হয় তাহলে ষাঁড় গরুর খামার দিবেন।